সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে তৈরি করে দেখাবো দুটি মজাদার পিঠা রেসিপি। এই পিঠাগুলো দেখতে দুর্দান্ত হয় আর তৈরি করাও খুবই সহজ। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজার। একবার তৈরি করে পুরো সপ্তাহ জুড়ে খেতে পারবেন। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব একটি ডিম, সাথে দিয়ে দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো এখানে দিয়ে দিবেন। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ডিম আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে মেশানোর পর ব্যাটারটি ঠিক এরকম হবে। এখন আমার ডিম আর চিনির মিশ্রণটি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সুজি, সাথে দিয়ে দেব হাফ কাপ ময়দা, হাফ চা চামচ লবণ। মিষ্টি পিঠাতে যারা লবণ ব্যবহার করতে চান না তারা স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণে এখানে পিঠাগুলোর স্বাদ আরও বেড়ে যাবে। এখন একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। একটু সময় ধরে নেড়ে চেড়ে মেশানোর পর এখন চামচ থেকে ব্যাটারটি সরিয়ে নেব। এখন হাতের সাহায্যে আমি উপকরণগুলো আবারও একসাথে খুব ভালোভাবে মথে মিশ্রণটি তৈরি করে নেব। এখন আমার ব্যাটারটি খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে অল্প পরিমাণ ডো এখান থেকে হাতে নিয়ে নেব, তাহলে পিঠাগুলো সব সমান এক সাইজের হবে। এখন হাতে গোল করে একটু চাপ দিয়ে আমি পিঠাগুলো শেপ দিয়ে নেব। এখন পিঠাগুলোর উপরে আমি চামচের সাহায্যে এইভাবে ডিজাইন করে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে। এইভাবে একটি পিঠা তৈরি হয়ে গেছে। পিঠাটি আমি যে ট্রে রাখবো সেই ট্রে আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি। আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে গোল করে হাত দিয়ে চেপে নেব, তারপর একটি চামচের সাহায্যে ডিজাইন করে নেব। এইভাবে আমার দুটি পিঠাই তৈরি হয়ে গেছে। একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। চুলায় আমি আগে থেকে প্যানে তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম হবে তখন এই পিঠাগুলো দিতে হবে। 1 মিনিট পর পিঠাগুলো ফুলে উপরে চলে আসবে। তারপর আমি চামচের সাহায্যে পিঠাগুলো উল্টে দিচ্ছি।
এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিট ভাজার পর পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন একে একে পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে খুব অল্প সময়ে বিকেলের নাস্তায় এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, পরিবারের সকলেই পছন্দ করবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। এবার দ্বিতীয় রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নেব, সাথে দিয়ে দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর ব্যাটারটি ঠিক এরকম হবে। এই পর্যায়ে আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব শুকনো উপকরণ। দিয়ে দেব 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, 1 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণে এখানে পিঠাগুলোর টেস্ট আরও বেড়ে যাবে। হাফ চা চামচ লবণ। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটিতে পানি ব্যবহার করা যাবে না, প্রথমে একটু টাইট লাগবে, তারপর মেশাতে মেশাতে মিশ্রণটি খুব সুন্দর হয়ে যাবে। এখন চামচ থেকে সরিয়ে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে মিশ্রণটি তৈরি করে নেব। দেখুন, এই পর্যায়ে আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন হাতে সামান্য তেল মাখিয়ে এখান থেকে অল্প পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে চেপে চেপে একটু গোল করে নেব। তারপর হাতের তালুর সাহায্যে দুই সাইডে একটু চেপে পিঠাগুলো শেপ দিয়ে নেব। দেখুন, এইভাবে পিঠাটি তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো তৈরি করে আলাদা রেখে দেওয়া যাবে না, যখন তৈরি করবেন তখন সাথে সাথে তেলে ভেজে নিতে হবে। একে একে আমি এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট সময়ের মধ্যে পিঠাগুলো ভাজা হয়ে যাবে। 1 মিনিট পর আমি পিঠাগুলো সবগুলো একসাথে উল্টে দিচ্ছি। উল্টে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এইভাবে অনবরত উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে। এই পর্যায়ে আমার পিঠাগুলো ভাজা শেষ। এখন আমি পিঠাগুলোকে একে একে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আমার সহজ সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে খুব অল্প সময়ে মাত্র 10 মিনিটে বিকেলের নাস্তায় এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আশা করব ছোট থেকে বড় সকলে এই পিঠাগুলো পছন্দ করবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।